গো? হ্যাঁ, জামাই ষষ্ঠী শাশুড়িতে দেখেছে নাকি? ভাইকে আমার শাশুড়িতে দেখেছে মনে হয়, বলে জামাই ষষ্ঠী। কালকে জামাই ষষ্ঠী তো নাকি? তা কি জামাই ষষ্ঠীতে কি করেন? শুধু থালা ভরে খেতে দিলেই হবে? জামাইয়ের মঙ্গলের জন্য কি জামাই ষষ্ঠী? না গো, এটা কিন্তু ভুল। জামাইয়ের মঙ্গলের জন্য জামাই ষষ্ঠী করা হয় না। জামাই ষষ্ঠীর তত্ত্ব কথা আছে মা, জানতে হবে সেগুলো। জামাই ষষ্ঠী করা হয় কেন জানেন? আগেরকার দিনে, অনেক আগেরকার দিনে কি রীতি ছিল যে বিবাহ হওয়ার পর যতক্ষণ না সন্তান হবে ততক্ষণ কিন্তু সেই স্ত্রী অর্থাৎ সেই ঘরের কন্যা ঘরে আসতে পারবে না, আর তার মা বাবাও তাকে দেখতে পারবে না। মানে মেয়েও যেতে পারবে না, মা বাবাও আসতে পারবে না। এবারে এতদিন ধরে মেয়েকে না দেখে থাকতে পারা যায়? অনেকেরই তো মায়েরা মেয়েরা আছে নাকি? কালকে তো অনেকেই আসবে, অনেকে আবার কালকে যাবে। তা আপনারাই বলুন, মা বাবাকে না দেখতে পেয়ে থাকতে পারা যায়? পারা যায় না। আর মা বাবাও নিজের কন্যাকে না দেখতে পেয়ে থাকতে পারে না। তাই মা গো, এটা আগেরকার দিনে মুনি ঋষিরা চালু করে গিয়েছিলেন। তারা বলেছিলেন এতদিন তো থাকতে পারা যাবে না, তাই জামাই ষষ্ঠী, মানে ষষ্ঠী পূজা তো হয়, জামাইয়ের নামে করে দাও। তাহলে যদি জামাই আসে আর তার পেছনে পেছনে কে আসবে? নারায়ণ এলে পেছনে পেছনে কে আসে? লক্ষ্মী আসে। তাহলে সেটাই হচ্ছে ব্যাপার। লক্ষ্মীকে ডাকতে হবে না, নারায়ণকে আগে ডাকুন। নারায়ণ যদি প্রসন্ন থাকে লক্ষ্মী কিন্তু পেছন পেছন ঠিক আসবে। তাহলে সেটাই বলা হচ্ছে মা। বলা হলো কি না, জামাইকে ডাকা হলো, নাম দিয়ে দেওয়া হলো জামাই।